আজ বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। নাইজেরিয়ায় ফজরের নামাজের সময় বন্দুকধারীদের হামলা, নিহত সাতাইশ। মূলধন সংকটে তেইশ ব্যাংক, ঘাটতি এক লাখ এগারো হাজার কোটি টাকা। যোগ্য প্রকল্প পরিচালক নিয়োগ, ফিডি ফিডি পুল তৈরির সুপারিশ। এআই চালিত কৃষি ও আগামীর বাংলাদেশ। ইতিহাস গড়া বাংলাদেশ ও অধিনায়ক আফিদার প্রশংসায় the guardian. ডাকসুতে ফিরছে নারী নেতৃত্ব, বিপিজিএস এজিএস পদে পাঁচ সাহসী মুখ। অক্টোবরে ছাত্র সংসদ নির্বাচনের আশ্বাসে অনশন ভাঙলেন বেরোবি শিক্ষার্থীরা। অসামান্য অবদান কোটা কোটায় প্লটগুলোর কী হবে? অসুস্থ বোধ করায় গভীর রাতে হাসপাতালে মির্জা ফখরুল। জনগণের রাজনৈতিকভাবে জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করতে হবে, তারেক রহমান।